Kasem Ali মিন্টুর নাম শুনেছেন তো? মীর কাসেম আলী কে ছিলেন? ইবনে সিনার প্রতিষ্ঠাতা, কেয়ারির প্রতিষ্ঠাতা, ইসলামী ব্যাংকের ব্যাংক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। লক্ষ লক্ষ লোকের চাকরি দিয়েছে এই কাসেম আলী মিন্টু রাহেমাহুল্লাহ। 3 ঘন্টা বাকি তার ফাঁসির। জল্লাদ এসেছে, স্যার 3 ঘন্টা পরে আপনাকে নিয়ে যাব। কোথায়? ফাঁসিতে। তিনি বললেন আলহামদুলিল্লাহ। কি বললেন? বললেন আমি 2 ঘন্টা ঘুমাবো, 2 ঘন্টা পরে তুমি আমাকে ডেকে দিও, ডাকা লাগবে না, আমি নিজেই উঠে যাব। 2 ঘন্টা ঘুমিয়ে পড়লেন। লোকটা অবাক হয়ে তাকিয়ে থাকলো। 3 ঘন্টা পরে আপনার ফাঁসি, আপনি ঘুমাবেন? বলছে শরীরটা আল্লাহ দান করেছেন, আল্লাহ শরীরটা আল্লাহর কাছে যেতে সৌন্দর্য মণ্ডিত করে যেতে হবে, ঠিক না বেঠিক? চলে গেলেন, ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে উঠলেন, উঠে সুন্দর করে জামা কাপড় পরলেন, প্রথম অজু করলেন, তারপরে নতুন জামা পরলেন। কারণ আল্লাহ বলছেন সূরা আরাফ, খুযু যিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, you must beautify yourself while you enter the mosque. যখন আপনি মসজিদে যাবেন সুন্দর পোশাকটা পরবেন। এটা কার কথা? আল্লাহর কথা। সবচেয়ে দামি পোশাক, সবচেয়ে সুন্দর পোশাক কোথায় যাবেন? কোথায়? বিয়ের আসরে না, মসজিদে। কারণ আল্লাহর চেয়ে বড় মেহমান কেউ নাই, ঠিক না ঠিক? তিনি সালাত আদায় করলেন, সালাত আদায় করে মোনাজাত করলেন, মোনাজাত করে তারপরে ওই নতুন ড্রেসে ফাঁসির দিকে যাচ্ছে। জল্লাদরা তার পাশে পাশে হাঁটছে, হাত ধরছে, বলছে হাতটা ছেড়ে দাও, কারণ আমি সন্তুষ্ট চিত্তে আল্লাহর সাথে দেখা করতে যাচ্ছি। সেখানে দাঁড়ালেন, দাঁড়িয়ে পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। আল্লামা মতিউর রহমান নিজামীকে ধরে নিবে তারা। যাওয়ার আগে তিনি ছেলেকে বলছেন, এদের সাথে আমার আত্মীয়তার সম্পর্ক, আমার 3 আত্মীয়কে এরা দুনিয়া থেকে বিদায় করেছে, অত্যন্ত কাছের আত্মীয়। তিনি তিনার ছেলেকে ডেকে বলছে, ছেলে ব্যারিস্টার এবং আলেম নজিব মোমেন, দেখা করতে গেছে, বলছে বাবা কোন ড্রেসটা পরলে আল্লাহ খুশি হবেন?
সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না। ছেলে বলছে, বাবা আপনি সব সময় টুপি সাদা, পাঞ্জাবি আর সাদা পাজামা পরেন, ওটাই পরেন, কারণ আল্লাহ সাদাকে সবচেয়ে ভালোবাসেন কে? আকাশের অধিকাংশ রং কি? রং কি? সাগরের অধিকাংশ রং কি? সাদা। আল্লাহ নিজের জন্য যদি কোনো রং পছন্দ করতেন সাদাই করতেন। বলেছেন রাহমাতাল লিল আলামিন। সাদা পরলেন, নামাজ পড়লেন, ফাঁসির মঞ্চের দিকে যাচ্ছেন। জল্লাদেরা বলছে, স্যার ধরতে হবে কিনা? বলছে না, ওই যে ফাঁসির রশি দেখছো, ওটা ফাঁসির রশি নয়, ওটা জান্নাতের হার। কিসের হার? আস্তে করে উঠে গেলেন, সাথে সাথে।